নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কেরালার কালিকট এয়ারপোর্ট থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং দুবাই সিটিতে পৌঁছে এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে হোটেলের দিকে যাচ্ছি। এই পর্বে, মানে যে পর্বটা আপনারা দেখতে শুরু করছেন, এই পর্বে আপনারা দেখতে পাবেন
এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে প্রথমে আমরা হোটেলে পৌঁছাবো। হোটেলে কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো থাউক্রসের উদ্দেশ্যে। আমরা পুরো জার্নিটাই কভার করেছি মেট্রোতে। এই মেট্রোতে কীভাবে জার্নি করতে হবে এর পুরো ডিটেলস এই ভিডিওতে রয়েছে। আপনারা কাইন্ডলি চোখ রাখুন এবং দেখতে থাকুন।
সামনে একটা স্কুল বাস।
এখানে প্রত্যেকের রুট ডিভাইড করা আছে, দেখতে পাচ্ছ? যে যে রুটে যাবে, যে রোড ধরে যাচ্ছে সেরকম ক্রস করতে পারবে না লেনটা। লেন তিনটে আলাদা আলাদা করে ভাগ করা আছে।
আচ্ছা,
এই লেনে ঢুকেছে মানে এই লেনেই যাবে, অন্যকে ডিস্টার্ব করবে না। ওটা হাই স্পিড লেন, তার পাশেরটা অ্যাক্সিডেন্ট হবেই না, জিরো অ্যাক্সিডেন্ট হবে।
তাতে করে অ্যাক্সিডেন্টটা কম হয়। এরকম একটু ইন্ডিয়াতেও চালু করতে পারে।
এটাই আমাদের হোটেলের গলি, কিন্তু এখান দিয়ে অনেক ঘুরে যেতে হচ্ছে, গাড়ি ড্রাইভিং ডিরেক্টলি নেই।
আচ্ছা, এই সে জয়আলুক্কাস বলেছিলে না যে বাবা এই হোটেলের সামনেই আছে?
হুম, এই ভেতর দিয়ে গেলে আমাদের হোটেল ওইখানে, কিন্তু যাওয়া যাবে না।
চিনি না বলে তাই আমি দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারিনি। সামনের গাড়িটা হচ্ছে টেসলা, আরও দেখাবো আমি, বাট এটা সামনে মুখের সামনে এলো দেখে তাই। ওই যে ওই যে এই যে টেসলা।
হচ্ছে আমাদের হোটেল, এই যে উপরে লেখা আছে সুপার এইট বাই উইন্ডহাম, এটাই আমাদের হোটেল। তো চলুন আর হোটেলের ভিতরে যাওয়ার আগে দেখি যদি কিছু খাবার মেলে তো আগে খেয়ে নেব, তারপর যাব। ইমিগ্রেশনের স্ট্যাম্প, যেটা আমাদের দুবাই এয়ারপোর্টে আসার পর ইমিগ্রেশনের সময় এটা মেরেছে। এটা হচ্ছে অনুপমেরটা, হচ্ছে ইন্ডিয়ার স্ট্যাম্প, এটা হচ্ছে ইউএই স্ট্যাম্প। তো হোটেলে ঢুকে দুপুরের কিছু খাবো বললাম, তো এটা কিন্তু কেরালিয়ান খাবার, মানে রেস্টুরেন্টে কেরালিয়ান পেয়ে গেছি একটা। তো যাই হোক, এটা হচ্ছে চিকেন কষা, লেস স্পাইসি, আর এটা হচ্ছে কেরালিয়ান ওই লাচ্ছা পরোটা, আর এটা হচ্ছে একটা লেমন,
হুম, না না, তুমি একটা ভুল বললে।
এর হচ্ছে টু ওয়ান ফোর। ব্যালকনিটা কি অসাধারণ, এইটা টু ওয়ান ফোর। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দরজার সামনে লাইট লাগানো আছে।
এই যে দরজাটা খুলছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রুম। সে গ্রিন টি ফিন টি সবই দিয়েছে, কাপ, জলের বোতল, এটা হচ্ছে ওই হট ওয়াটারের ইয়ে, টেলিফোন, পেন্সিল, পেপার, চেয়ার, বাহ সবই আছে, খুব সুন্দর।
ভিউ আছে তো, দেখো ভিউটা আছে কিনা।
হুম, এটা মিরর দিয়েছে। আর দেখি ভিউটা আছে কিনা। ভাইরে ভাই, এসিটা কি মারাত্মক ভাব চালানো। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর দেখা যাবে গো। এরকম যদি আমাদের ব্যাঙ্গালোরের বাড়িটা পর্দা তুললেই এত সুন্দর ভিউ আসতো, হেব্বি সুন্দর হয়েছে। এটা এখন আমাদের স্নান করতে যেতে হবে। রেডি হয়ে বেরোচ্ছি এখন। আর মানে কোনো রেস্ট ফেস্ট কিছু নিইনি, জাস্ট স্নান করলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, রেডি হলাম, নাও এখন বেরোচ্ছি। তো আমাদের রাত্রিবেলা ধাও ক্রুজে ডিনার আছে, বাফেট ডিনার, মানে বুফে ডিনার আছে। তো এখনও হাতে অনেকটা টাইম বাকি, তো আমরা একটুখানি ঘুরবো, আশেপাশে যাব। এবং আমরা তো এখানে মেট্রোতে যাতায়াত করবো বলে ডিসাইড করেছি, তো মেট্রো কার্ডটাও আমাদেরকে বানাতে হবে, সেটা সবথেকে ইম্পর্ট্যান্ট। তো সেটা করব, আর টুকটাক এদিক ওদিক ঘোরাফেরা করে তারপর আমরা ওখানে যাবো আর কি। তো চলুন তাহলে বেরিয়ে পড়া যাক।
কি সুন্দর বাসটা।
বাসটা কি সুন্দর।
এখন আমরা বেরিয়েছি, তো হাঁটতে হাঁটতে মেট্রোতে যাচ্ছি, কারণ এখান থেকে মেট্রো করেই আমরা যাতায়াত করব। তো মেট্রো এখানে গোল্ডসুক মেট্রো স্টেশন আছে, তো সেই মেট্রো স্টেশনেই আমরা প্রথমে যাচ্ছি। ওখান থেকে মেট্রো কার্ড বানাবো, দেন মেট্রো কার্ড বানিয়ে আমরা চলে যাব মেরিন দুবাই। তো ওখান থেকে আমাদের বোর্ডিং পয়েন্ট আছে, আমরা একটা ক্রুজে যাব সেখান থেকে।
এটাই হচ্ছে মেট্রো স্টেশন, মানে গোলসুক মেট্রো স্টেশন। আশেপাশে যেহেতু গোল্ড মার্কেট রয়েছে, দুবাই গোল্ড মার্কেট, তো সেই জন্য এইটার জায়গাটার নাম হচ্ছে গোলসুক মেট্রো স্টেশন। এর ভেতরেই হচ্ছে আমরা যাব। এটা আমাদের হোটেল থেকে খুব বেশি, হ্যাঁ এটা হচ্ছে গোলসুক বাস স্টেশন।
আর এটা গোল্ডসুক বাস বাস স্টেশন,
বাসগুলো এখানে ভীষণ সুন্দর সুন্দর দেখতে।
একদিন চড়বো না।
আর আমাদের হোটেল থেকে খুব বেশি দূরেও নয়, এটা আমরা হেঁটে হেঁটেই চলে আসলাম। যারা একটুখানি বাজেট ফ্রেন্ডলি Dubai trip করতে চাইছেন, এটা তাদের জন্য ভীষণ ভালো যে আপনারা যদি পুরো ট্রিপটাই মেট্রোতে করেন তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হবে এবং যেগুলো যেগুলো দুবাইয়ের অ্যাট্রাকশন আছে সেগুলো সেগুলো আপনাদের কভার আপ হয়ে যাবে। আমাদের এই যে দুজনের জন্য দুটো নল কার্ড হয়ে গেল, তো কত কি
দুশো সত্তর এইডি পড়লো, পঁচিশ পঁচিশ হচ্ছে ডিপোজিটেড মানি, আর বাকি একশো দশ টাকা করে হচ্ছে রিচার্জ হয়ে গেল।
দুশো, হ্যাঁ,
মানে একশো দশ সাত দিনের জন্য আনলিমিটেড।
আর সাত দিনের জন্য।
আমরা ট্রামে যত মেট্রোতে, ট্রামে আর বাসে যত ইচ্ছে যাতায়াত করতে পারি, কোনো অসুবিধা নেই, আনলিমিটেড যাতায়াত করতে পারি।
আচ্ছা ঠিক আছে, এবার ফার্স্ট টাইম পাঞ্চ করো, একটা আমায় দিয়ে দাও, এটা আমার হয়ে গেল।
না, এটা দিয়ে ইন নয়, ওটা দিয়ে ইন।
আচ্ছা অনুপম ঢুকে গেল, এবার আমি ঢুকবো। আমাদের প্ল্যাটফর্মে আস্তে আস্তেই মেট্রো এসে গেছে, তো আমরা মেট্রোতে উঠে যাই, উঠে গিয়ে দেন আবার কথা বলছি।
ছবি তোলা না, ছবি তোলার দরকার নেই, ব্যাড ছবি তোলার দরকার নেই, এই এরা তোলা।
হুম
এই যে এখানে একটা দরজা সিস্টেম আছে যাতে সুইসাইড না করতে পারে কেউ, মানে এমনভাবে করা আছে যেটা আমাদের কলকাতাতেও এখন চালু হয়েছে, ঠিক সেরকমই এখানে দুবাই মেট্রোতেও তাই ব্যবস্থা করা আছে।
আমরা রেড লাইন থেকে এলাম, তাই তো?
গ্রিন লাইন থেকে
আমরা গ্রিন লাইন থেকে এলাম, এবারে রেড লাইনে উঠবো। তো যে ইন্টারচেঞ্জটা আছে, তো তার জন্য আমরা এই এই প্ল্যাটফর্মটাতে নামলাম। এই প্ল্যাটফর্মটার নাম কি জানো? Union union station, এখানটায় নামলাম।
union station,
তো এখান থেকে নেক্সট মেট্রো ধরে আমরা যাব।
পিক আওয়ার্স বলে প্রতি দু মিনিটে একটা করে মেট্রো।
আচ্ছা, প্রতি দু মিনিট।
প্রতি দু মিনিট।
তো আমরা একটুখানি বসে নিচ্ছি, বসে এই কারণেই নিচ্ছি কারণ কি বলুন তো, আজকে সকালবেলা অনেক সকালবেলা খেয়ে বেরিয়েছি, আর মাঝখানে তো দেখতেই পেলেন যা সমস্ত কিছু হলো, এই সিম তোলা, আসা, তারপরে ফ্লাইট লেট, সমস্ত কিছু করে ঠিকঠাকভাবে যেহেতু জল বা খাবার খাওয়া হয়নি, পেটটা একটু ব্যথা ব্যথা করছে আমার। তো সেই জন্য ভাবলাম যে একটুখানি বসে নিয়ে, এখানে সিট আছে। আগের মানে যেখান থেকে উঠলাম ওখানে বসার সিট চোখে পড়লো না, এখানে বসার সিট দেখলাম ফাঁকা আছে, তো আমি আর অনুপম একটুখানি বসছি, যেহেতু পরপর মেট্রো আছে, নেক্সট মেট্রোটা আসলে পরে বেরিয়ে যাব।
الأخيرة لهذا القطار هي إكسبو ألفين وعشرين. المحطة القادمة هي ماكس.
The final destination of this train is Expo twenty twenty. The next station is Max.
ماكس.
The next station is Max. The next station is World Trade Center.
কোনো অফিস?
হ্যাঁ, এটা ইমিরেটসের অফিস।
Expo twenty twenty. The next station is Emirates Towers.
المحطة القادمة هي أبراج الإمارات.
The next station is
إكسبو ألفين وعشرين. المحطة القادمة هي برج خليفة، دبي مول.
The final destination of this train is Expo twenty twenty. The next station is Burj Khalifa, Dubai Mall.
এরপর
তো মেট্রো রেল থেকে নেমে গেছি। তো
মেট্রো থেকে হেঁটে যাওয়া যায়, হেঁটে সাতশো মিটার মতো পড়ে। আমরা ভাবছি এখান থেকে ট্রাম পাওয়া যায়, এবার ট্রামটা একটাই স্টপেজ যেতে হবে, একটা স্টপেজ গেলেই ট্রামটা চড়াও হয়ে যাবে।
আজকে অ্যাকচুয়ালি অনেকটাই তো পরিশ্রম হয়েছে, আজকেই দুবাইতে এলাম, তো আজকে অ্যাকচুয়ালি অনেক সকালবেলা উঠেছি, সেই পৌনে চারটের সময় উঠেছি, তো সেই জন্য আজকে আর হাঁটবো না, আজকে ট্রাম ধরেই চলে যাচ্ছি।
ট্রাম ধরবো বা ক্যাব করে নেবো, দেখি দেখা যাক কী হয়।
ট্রাম ধরে গেলে অ্যাকচুয়ালি ট্রামটাও চড়াও হবে, আপনাদের সঙ্গেও দেখানো হবে।
আমাদের
দেখি কি যে আগে তো রাস্তায়। তারপর
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি দুবাই মেরিনা আসতে চান, Dubai Marina sorry Dubai Marina Dubai Marina থেকে জেনারেলি ধাউ ক্রুজগুলো ছাড়ে। তো এখানে যদি আসতে হয় তাহলে আপনি রেড লাইন মেট্রো ধরে, যেটা এক্সপো টোয়েন্টি টোয়েন্টির দিকে যাচ্ছে, আপনি এখানে আসলে জানতে পারবেন এক্সপো টোয়েন্টি টোয়েন্টির দিকে কোন মেট্রোটা যাচ্ছে, যে লাস্ট স্টপেজ, সেই মেট্রোটার শোভা রিয়েলিটি বলে স্টেশনটায় নামতে হবে।
লাস্ট স্টপেজ।
শোভা রিয়েলিটিতে নামলেই আপনি অটোমেটিক্যালি ট্রাম স্টেশনের দিকে ডাইরেকশন পেয়ে যাবেন, কীভাবে যেতে হবে ট্রাম স্টেশনে। ট্রাম স্টেশনের দিকেই আমিও যাচ্ছি, বাকিটা দেখাচ্ছি।
এই এত বড় বড় বিল্ডিং, আমার মোবাইল যে কত উপরে তুলতে হচ্ছে বিল্ডিং এর পুরো ভিউ পেতে। এই জায়গাটার নাম হচ্ছে মেরিনা ওয়াক। সুন্দর বেশ হাঁটার জায়গা, রাস্তাটাও বেশ সুন্দর। আর আমরা এই দোকানটাতেই এসেছিলাম, কিন্তু পেলাম না দেখে তাই আমরা আবার বেরিয়ে গেলাম।
কফি খাচ্ছ?
একটা কফি নিলাম। আমি এমনিতে কফি খাই না, আমি গ্রিন টি খাই, তাও দিনে একবার সন্ধ্যাবেলা। কিন্তু এখন নিজেকে জাগিয়ে রাখতে হবে, জাগিয়ে রাখতে হবে।
তো কফি খাচ্ছ কেন? আসলে আজকে
মনে হচ্ছে আজকে অনেক সকালে উঠেছি, অত সকালবেলা আমি জন্মে কোনোদিন উঠিনি, ইভেন মহালয়ার দিনও উঠিনি। তো আজকে উঠে পড়েছি, এখন একটা কফি খেলে টেনে দেবো, চাপ নেই, কিন্তু এটা জন্মের পর এত গরম খেলে আমার জিভ পুড়ে যাবে।
ঠিক আছে, চাপ নেই। দেখো আমাদের ঢাউ ক্লোজ হচ্ছে সাড়ে আটটায়, তো আমাদের পৌঁছতে হবে সাতটা পঁয়তাল্লিশ, এখন বাজে সাতটা।
কিন্তু ফটো ফটো তো তুলতে হবে না।
হ্যাঁ তা তো ওখানে উঠেই তো তুলবে,
আচ্ছা হ্যাঁ, যে ওখানে খাওয়া দাওয়া আছে, জিভ পুড়ে গেলে কোনো খাবারের স্বাদ পাবো না, তাই জন্য আমি একটু ঠান্ডা হয়ে
দরকার হলে এখানে প্লেট নিয়ে ফু দিয়ে খাবো, কিন্তু তবুও।
হ্যাঁ, এখানে সকালবেলা হাত দিয়ে খেয়েছি দেখে না, যারা এখানে বিদেশি ছিল এরকম করে তাকাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমি নিয়েছি লাচ্ছা পরোটা চিকেন, ওটা কি করে আমি চামচ দিয়ে খাবো?
এলাম ট্রাম ধরতে, এখানে ট্রাম চলে একটা পার্টিকুলার জায়গা থেকে, তো ট্রামটা ধরতে এলাম। এটা হচ্ছে, হ্যাঁ এখানে চেক ইন বলে একটা মেশিন আছে, তো মেশিনটা এখানেও আছে, এখানে কোনো কোনো জায়গায় আছে, ওইখানে একটা মেশিন আছে নীল কালারের।
আমরা চেক ইন করে নিয়েছি।
তো এইটা হচ্ছে ট্রামের পুরো রুট। তো আমরা চাপছি যেখান থেকে সেখানে ট্রামের ছবিটা দেওয়া আছে। তো আমরা যাবো মিনাসাইয়া, মানে আমরা আছি হচ্ছে এখানে, যাব এইখানে।
তো ট্রামও এসে গেছে, জাস্ট গেটটা খুলবে আর আমরা ঢুকবো। চলো।
ট্রামে আমরা বসার জায়গাও পেয়ে গেছি একটা। এবার মাত্র দুটো স্টেশন পেরোলেই আমরা পৌঁছে যাব হচ্ছে আমাদের ডেস্টিনেশন। তারপর মোটামুটি খানিকটা হাঁটতে হবে, তো নেমে আবার কথা বলছি।